আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. তোমাদের সবাইকে স্বাগতম আমার pk gamers ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো গাইস, আগের ভিডিওতে এই ভিডিওটা ভিন্ন। এই ভিডিওটা custom one v one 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 versus one, তোমরা দেখতেই পাচ্ছ কাস্টম ভিডিও।
এক জায়গায় খেলো দুজন।
আর এই ভিডিওটা মোবাইলে ভিডিও করা, এই মোবাইল গেম খেলা হয়েছে, তারপর সেটা আবার বাইরের থেকে মোবাইল দিয়ে ভিডিও করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ
কই
মোবাইলের গেম প্লে।
না
ভিডিওটি দেখো, জমজমাজট, অনেক প্রো লোক, প্রো লেভেলের গেম প্লে এইটা।
দায়িত্বে ডাক দেবো বলতে আমার ইমানদার থাকবো সবাই।
ভিডিওর শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। অসাধারণ হেডশট রয়েছে এই গেম এই গেম প্লেটায়।
দেশে বাংলাদেশ দেশে বাংলাদেশের শ্রীলঙ্কা না ফুটবল বাংলাদেশের
স্নাইপার দিয়েও গেম প্লে করা হয়েছে।
আজ সিঙ্গাপুরের লাগে
দেখো স্নাইপার দিয়ে কত সুন্দর গেম প্লে, কত সুন্দর মুভমেন্ট, কত সুন্দর কৌশলে খেলা হয় গেম প্লেটা, তোমরা দেখো। Custom one v one, one versus one.
খেলেন ভিডিও করতেছে।
দেখো আমার বিপক্ষ যোদ্ধা তখন এখানে আসে, তারপরে দেখো গাইস
ভিডিও করে রাখতে দিই। তোর এই কথা কওয়ার লাগে তুই মোবাইল আছে ওখান
ভালো লাগে না লাল সবাই এত দেখলি এত বেরিয়ে গেছে
কি আছে?
তিন ভার্সেস তিন,
হ্যাঁ, ওটা এই খেলা ভিডিও খেলা মানে যেতে
হ্যাঁ ভাই, ইস তোমার কেউ দেখে,
ভিডিও করে
দুজনেই সমান সমান।
এই অম বাদ দিয়ে অন্য কিছু
এটা মানে যেতে কোনো
তোমার কেউ দেখে ভাই?
এই গেম প্লেটা দেখে তোমরা কিছু শিক্ষাও গ্রহণ করতে পারো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কইলে কইবে তো মরে কইবে, তোমাকে তো কইবে কইবে।
অসাধারণ প্রো লেভেলের গেম প্লে এইটা ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে।
বন্ধ করতে গেছি। আমি খাইলে ঘুমা খাইলে বাজাবি না।
কাল বাজাবি যেমন আর ওই বাচ্চা লোক আইবে সেদিন বাজাবি।
তিন বাই তিন কে জিততে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বাজাইয়া শেষ হবে শেষে কালকে দিয়ে কালকে তো বউ না হইবে, কালকে কালকে রাতে হইবে। হে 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 পদে তো মানুষ হইবে না।
যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি লাইক দিয়ে দিও এবং শেয়ার করো বেশি বেশি।
আঙ্গুল দুইটা দেয় হুদা, সেই সেই।
দেখছো গাইস কিভাবে বোমা মারতে হয়, দেখো
এটা হালা কি গানের কথা কি কি গান লইছে
না ভাই, আমি কইছি বাদ দে অমতম।
হালা
ও বাবা, সেই শটটা দিলে ভাই দিদার ভাই।
হেডশট, কত সুন্দর একটি হেডশট হলো, তোমরা দেখতেই পাচ্ছ।
হালা না সেই কথা দিয়ে কথা রাখি।
আমি কইছি
হেডশটটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে দিও, কমেন্ট বক্স কমেন্ট বক্সে হেডশট লেখো যদি হেডশটটা তোমাদের পছন্দ হয়। অসাধারণ একটি হেডশট ছিল, তোমরা দেখতেই পাচ্ছ ইনশাআল্লাহ। দেখো গাইস কিভাবে মারা হয়, দেখো।
গোল মার দিছে।
দেখো গাইস, ও গুলওয়াল দিয়ে ওই করতে পারবে না, তোমার দেখো আর কিভাবে ওকে ফাটানো হয়।
শালা কি গাদ্দারি গাদ্দারি করলো রে।
ওরে শট,
ও আবারও হেডশট, তোমরা দেখতেই পাচ্ছ। এই হেডশটটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে এবং ভিডিওটি তো লাইক তো দেবে, সাবস্ক্রাইব করতে ভুলিও না আমার চ্যানেলটি।
কি রে যদি সারার আগে এসে রে কি রে এই দেখ বুঝলাম না কিছু।
এমসো দাও কা।
নিজে নিজে হারিয়ে যায়।
আর মাত্র এক রাউন্ড আছে, তোমরা দেখো আর এক রাউন্ড ইনশাল্লাহ।
আরে শয়তান সে।
কে তুই নিজেরটা নিজেই মরো।
এ আবারও ওরে খেলছ না ভালো করে। তো মরছ দাও।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না
সামনে বুকটা মারতে দিই বেটা, আউসাইদের লাহান
দাঁড়িয়ে আছে। সই দে।
ইনশাল্লাহ।
আউসাইদের লাহান বেটা সই দিয়ে যা।
অসাধারণ একটি গেম প্লে।
খারাপ হয় এই একটা ভালো করে দেখাইলেই
বুইয়া, তোমরা দেখতেই পাচ্ছ ইমোটটি দেখো।
এটা দেখাই যায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।